পাবনা বাংলাদেশের প্রাচীনতম জেলাগুলোর মধ্যে অন্যতম একটি জেলা। আমাদের কুষ্টিয়া থেকে পাবনার দূরত্ব কিন্তু খুব বেশি না। একদিক দিয়ে গেলে হয় 55 কিলোমিটার, আর একদিক দিয়ে গেলে হয় 29 কিলোমিটার। আমাদের সঠিক দিক নির্দেশনা না থাকার কারণে অনেকেই আমরা এই শর্টকাট রাস্তা চিনি না। আমরা সবাই ওই 55 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়েই কিন্তু পাবনা শহরে যাই। তো আজকে আমি আপনাদের দেখাবো কুষ্টিয়া থেকে মাত্র 29 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আমরা পাবনা শহরে কিভাবে পৌঁছে যাই। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন কুষ্টিয়া থেকে পাবনা কত শর্টকাটে চলে যাওয়া যায়। আর গ্রাম বাংলার অপরূপ প্রকৃতি তো থাকছেই, আর রাস্তাটাও সত্যি অনেক রোমাঞ্চকর ছিল। তো আজকের ভিডিওটা অনেক মজা হতে চলেছে, চলুন যাই ভিডিও শুরু করা যাক। আজকে আমি আর রাকিব আমরা দুই বন্ধু মিলে যাব পাবনাতে। আর আজকে ট্যুরটা কিন্তু হচ্ছে বাইক ট্যুর। তো আমরা যাচ্ছি হচ্ছে বাইকে করে। তো ফার্স্টেই বের হয়ে আমরা পাম্প থেকে পেট্রোল পুড়ে নিলাম বাইকে, কারণ পেট্রোল ছাড়া তো আর যাওয়া যাবে না।
তো আমরা মোটামুটি বাইক নিয়ে বের হয়ে গেছি। তো বেরার সঙ্গে সঙ্গে বৃষ্টির বাধা, তো মোটামুটি বৃষ্টি পড়তেছে ভালো আকারেই। তো এখন আমরা দাঁড়ায় আছি, বৃষ্টিটা কমলে আবার যাবো।
সকালবেলা করে একগুচ্ছ বৃষ্টির রাশি এসে আমাদেরকে বরণ করে নিল। ভ্রমণটা বেশ রোমাঞ্চকরই হতে চলেছে। তবে বৃষ্টির পরপরই আমরা বের হয়ে গেছি, সো এই কারণে রাস্তাটা প্রচণ্ড ভেজা ছিল। বাইক একটু আস্তে আস্তে চালানো লাগছিল, কারণ রাস্তা অনেক পিচ্ছিল, একটু সাবধানতা অবলম্বন করাই উচিত। কুষ্টিয়া শহর থেকে রওনা দেওয়ার পরে 10 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম মাসুদ রুমি সেতুতে। আর এই সেতুতে টোল নেয় হচ্ছে মোটরসাইকেলে 10 টাকা করে। আর এই সেতুটা হচ্ছে গড়াই নদীর উপরে অবস্থিত। এই গড়াই নদীটা কিন্তু কুষ্টিয়া শহরের কুল ঘেঁষে চলে গেছে। আর এই গড়াই নদীটা একটু দূরে যেয়ে মাগুরা বা ফরিদপুরের ওইদিকে যেয়ে মধুমতি নাম ধারণ করে বয়ে গেছে। তো সেতুটা অনেক ভালো লাগবে, এক পাশে রেল সেতু, এক পাশে এই মাসুদ রুমি সেতুটা। সেতুটা পার হওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যে চলে আসলাম আলাউদ্দিন নগরে। আর এই আলাউদ্দিন নগর থেকে বাম দিকে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তা ধরে সোজা যাইতে হবে। এই রাস্তা দিয়েই কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ যাওয়া যায়। আমরা ঠিক শিলাইদহের পাশ দিয়েই কিন্তু যাব। এই রাস্তায় ঢোকার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনারা হাতের বাম সাইডে পেয়ে যাবেন আলাউদ্দিন নগর পার্ক। এই পার্কটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে ভিজিট করে যাইতে পারেন। আশা করি ভালো লাগবে।
পার্কের অংশটুকু পার হবার পরপরই চলে আসলাম একদম গ্রাম বাংলার প্রকৃতির মাঝে। বিষয়টা খুবই ভালো লাগছিল এবং খুব উপভোগ্যময়, কারণ বৃষ্টির পরে গাছপালাগুলো সবুজ হয়েছিল আর গ্রাম বাংলার প্রকৃতি এমনি ভালো লাগে। আর এই গ্রাম বাংলার প্রকৃতি উপভোগ করতে করতে বাইক চালাচ্ছিলাম, বা মাশাআল্লাহ অনেক সুন্দর অনুভূতি। আলাউদ্দিন নগর থেকে 10 মিনিট বাইক চালাইতে চালাইতে আমরা কিন্তু চলে আসলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ির ঠিক পিছন দিয়ে চলে যাচ্ছি। এই আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই কুঠিবাড়ি। তো চাইলে এই জায়গাটাও ভিজিট করে যাইতে পারেন পাবনা যাওয়ার সময়। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি পার হওয়ার ঠিক 5 থেকে 6 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম একদম সেই কাঙ্ক্ষিত স্থান পদ্মার পাড়ে। আহ, কি সুন্দর নদী, কি সুন্দর প্রকৃতি, প্রমত্ত পদ্মা যেন মনটা জোড়ায় দিল এক নজর দেখার সঙ্গে সঙ্গে।
তো ফ্রেন্ডস, আমরা চলে আসছি শিলাইদাহ পদ্মা ঘাটে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটাই সেই পদ্মা নদী, প্রচণ্ড পানি। আর এই দিক থেকে, এই ঘাট থেকেই ট্রলারে করে বাইক ওঠায় আমরা ঠিক ওই পারে চলে যাবো। আর ওই পারে যেটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু পাবনা।
অনেক সুন্দর বাতাস হচ্ছিল, কিছুটা সময় কাটিয়ে নিলাম এই নদীর পাড়ে, খুবই ভালো লাগলো। চাইলে আপনারা যদি যান এ পথ দিয়ে, চাইলে এখানে একটু সময় কাটিয়ে নিতে পারবেন, আশা করি ভালো লাগবে। এবার আসলো নদী পার হওয়ার পালা। আর এই নদী পার হওয়ার জন্য আমাদের প্রথমে 40 টাকা করে পার পার্সন টোল দেওয়া লাগলো। আর শুধু পার পার্সন না, বাইকের জন্য 40 টাকা, মানে যে জিনিসটাই যাবে 40 টাকা নির্ধারিত এদের ভাড়া।
ট্রলারের উপর দাঁড়ায় আছি, প্রচণ্ড স্রোত পদ্মাতে, প্রচণ্ড পানি, বেশ ভালোই ভয় লাগতেছে। স্রোতের কারণে একটু টাইম লাগবে হয়তো বা। তো আল্লাহ ভরসা, উঠে পড়ছি, দেখা যাক কতক্ষণ লাগে যাইতে।
4-5টা বাইক আর কিছু মানুষ নিয়ে আল্লাহর রহমতে ছেড়ে দিল আমাদের ট্রলারটা।
ট্রলারটা যত নদীর মাঝ বরাবর যাচ্ছিল ততটাই ভালো লাগছিল, কারণ নদী ভরা পানি, অনেক সুন্দর একটা মোমেন্ট। কিন্তু কিছু দূর যাবার পরে আমাদের নৌকাটা প্রচণ্ড স্রোতের মাঝে পড়লো। আমার তো প্রচণ্ড ভয় লাগছিল, দেখেন কিভাবে দুলতেছে, মানে সত্যি খুবই হার্টবিট বেড়ে যাওয়ার মতো অবস্থা। যেহেতু আমি সর্বপ্রথম এভাবে নৌকাতে করে পদ্মা নদী পার হচ্ছি, সো খুবই ভয় লাগছিল, মনে হচ্ছিল যে কোনো সময় ডুবে যেতে পারে। তবে যাদের হার্ট একটু প্রবলেম আছে, একটু ভাবনা চিন্তা করে এই রাস্তা দিয়ে আইসেন। প্রচণ্ড ভয়ে নৌকাতে থাকা মানুষদের কাছে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এখান থেকে কি নৌকা ডুবির মতো ঘটনা ঘটে? তো তখন খুব আশ্বস্ত হলাম, কারণ গত 20 থেকে 40 বছরের মধ্যেও এমন কোনো ঘটনা ঘটে নাই। সো নিঃসন্দেহে আপনারা চলে আসতে পারেন। আর শীতকালে কিন্তু এমন পানি থাকে না, খুবই অল্প পানি থাকে, তো তখন নদী পার হওয়া আরও সহজ। তো দেখতে দেখতে আমরা 30 থেকে 35 মিনিটের মধ্যে চলে আসলাম একদম পাবনার এই সাইডটাতে। নদী পার হবার পরে এই পাড়ের প্রকৃতি দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। আমি জানি যে কোনো মানুষ এই রাস্তা দিয়ে গেলে এই পাড়ে আসার পরে তার মনটা ভালো হয়ে যাবে। তাকে উপভোগ করার জন্য এক কাপ লাল চা খেয়ে নিলাম নদীর পাড়ে বসে, খুবই ভালো লাগলো। আর একটু পরেই দেখি কুলফিওয়ালা মামা এখানে কুলফি বিক্রি করতেছে। তো নদীর পাড়ে বসে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি খাবো, সে লোভ কি আর সামলানো যায়? তো আমরা দুইজন দুইটা কুলফি নিয়ে নিলাম। তবে এখান থেকে যে মামার কাছ থেকে কুলফি খেলাম, কুলফির স্বাদটা অতটা স্পেশাল না, অ্যাভারেজ টাইপের আর কি। এখানে দুই তিনটা মামা বসে, চাইলে দেখে শুনে খাইতে পারেন। আমি যে মামার কাছ থেকে খাইছি অ্যাভারেজ টাইপের ছিল। কুলফি খাওয়া শেষ করে গ্রামের মেঠো রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে আগাচ্ছি। আর এই আগাইতে আগাইতে মনে হচ্ছে 20 থেকে 25 বছর আগে গ্রাম বাংলার পরিবেশটা যেমন ছিল ঠিক তেমনটা ফিল পাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল এবং মনোমুগ্ধকর।
তো 10 মিনিট মতো গাড়ি চালাইতে চালাইতে আমরা চলে আসলাম এবং প্রবেশ করলাম পাবনা শহরে। আমি অ্যাট ফার্স্ট এই পাবনা শহরে আসলাম এবং সেটাও ঠিক এভাবে। যাত্রাটা খুবই ভালো ছিল। আর আমরা পাবনা শহরে কিন্তু ঘুরতে আসি নাই, আমাদের একটা ছোট্ট কাজ ছিল, সো সেই কারণেই আমরা পাবনা শহরে আসলাম। কাজগুলো সেরে চলে যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি পাবনা এডওয়ার্ড কলেজের ঠিক সামনের রাস্তাটাতে।
তো ফ্রেন্ডস, আমরা চলে আসছি পাবনা শহরে। আর আমাদের আসতে খুবই অল্প সময় লাগছে, মানে কুষ্টিয়া থেকে ঘাট পর্যন্ত কিলো, আর ঘাটটা পার হয়ে আর 10 কিলো, মোট 20 কিলো রাস্তা আসলে কিন্তু পাবনা শহরে সহজে চলে আসা যায়। তো এখন আমরা চলে আসছি, আমাদের একটু কাজ আছে, কাজগুলো সেরে আবার কুষ্টিয়ার দিকে চলে যাব।
আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতে হচ্ছে। তো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপাতত আল্লাহ হাফেজ, দেখা হবে, বাই বাই।